হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা আজকে আবারও সেই জায়গাটায় চলে এসেছি। কালকে দেখে গেছিলাম তো, কালকে ঘুরে মন ভরেনি। কালকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তার জন্য এখানে বেশি সময় থাকতে পারিনি, তাই আজকে আবার আসলাম। আজকে ছেলে মেয়েদের স্কুল বন্ধ, তো আজকে ওদের নিয়ে এসেছি। দেখো কত সুন্দর জায়গাটাই। দেখো এখানে একটা বট গাছ, এই বট গাছের গোড়ায় মানে নিচেই একটা মন্দির আছে। আর এই দেখো নদী, নদীর ভিউটা দেখো। তার জন্য আজকে আবার এসেছি।
ছেলে মেয়ে দুটো এখানে এসেই লাফালাফি ছোটাছুটি শুরু করে দিয়েছে। দেখো এসেই প্রথমেই ওরা আগে নেমেছে নদীতে, নদীতে একটু জল দিয়ে খেললো। বড়টা জলে নেমেছে, ছোটটা তো নামতে পারছে না, ও দাঁড়িয়ে আছে আর বলছে ভাই আমাকে একটু হাতে জল দাও। আর দেখো ওরা এসে যে এত খুশি হয়েছে, ওদের খুশির কোনো ঠিকানাই নেই, এত
মজা আ রহা হ্যায়, বহুত মজা আ রহা হ্যায়।
আর এই দেখো ইনি হচ্ছেন সেই মহান আত্মা যিনি আমাদের গাড়ি করে এখানে নিয়ে এসেছেন। এনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই দেখো এরা একটা বট গাছের ডাল নিচের দিকে ঝুলেছিল, সেটা ধরে খুব ঝোলাঝুলির চেষ্টা করছে আর খুব আনন্দ পাচ্ছে, এত আনন্দ পাচ্ছে। ছোটোটা তো ধরতে পারছে না, বড়টা ধরে নিচের দিকে ঝুলিয়ে আনছে আর ছোটোটা ধরে ঝুলছে। দেখো ছেড়ে দিলে কতটা উঁচু হয়ে যায়, দেখো কতটা উঁচু হয়ে গেছে, বাপরে এখনই প্রায় পড়েছিল।
দেখো এই গাছের নিচেটা কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো? এটাই গাছে, বট গাছের নিচে একদম। ছেলেমেয়েরা ওইখানে ওই যে ঝোলাঝুলির চেষ্টা করছে, ধরতে পারছে না, ছোটটা ধরতে পারছে না তো।
এখানে বিশাল বড় একটা বট গাছ আছে, আর বট গাছটা দেখতে নিচে থেকে উপর পর্যন্ত দেখতে এত অসাধারণ লাগে, মানে যেরকম একটা মানুষকে আমরা পা থেকে মাথা অবধি দেখি সেই রকম গাছটাকে গোড়া থেকে মাথা পর্যন্ত দেখতে এত সুন্দর। আজকে আমিও খুব সেজেছি, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তারপরে আমরা একটু ঘোরাঘুরি করলাম, ছোটাছুটি করলাম, একটু এদিক ওদিক করলাম, কিছু ফটো তুললাম, কিছু ভিডিও বানালাম। আর তারপরে আমরা ওখান থেকে বাড়ির দিকে রওনা হলাম। দেখো এখানে একটা আম গাছ, এই আম গাছটা এত মোটা, আমরা মেপে দেখছিলাম আম গাছটা কত বড়। তারপর আমরা বাড়ি চলে আসলাম।